বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র সমর্থিত প্যানেলে আমরা প্রার্থী হিসেবে অংশগ্রহণ করেছি স্বল্প সময়ের প্রচারণা কালে আপনারা সকলে আমাদেরকে যে আন্তরিকতা দেখিয়েছেন তার জন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ সর্বোপরি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যে হাজার হাজার শিক্ষার্থী তাদের মূল্যবান ভোট প্রদানের মাধ্যমে আমাদের উপর আস্থা রাখার প্রচেষ্টা করেছিলেন তাদের সকলের প্রতি আমাদের অন্তরে অন্তঃস্থল থেকে জানাই কৃতজ্ঞতা ভালোবাসা একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় তথা সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সকল স্তরের নেতাকর্মীগণ সহ বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী প্রতিটি মানুষকে যারা আমাদেরকে নিঃস্বার্থ সমর্থন দিয়ে গেছেন এবং এখনো দিয়ে যাচ্ছেন তাদের প্রতিও আমরা বিশেষভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমরা যারা বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শে বলিয়ান হয়ে ছাত্র রাজনীতি করি আমরা তো শিক্ষার্থীদের কল্যাণে নিজেদেরকে উৎসর্গ করার জন্য এই রাজনীতিকে বেছে নিয়েছি অথচ বিগত জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের পর থেকে একটি বিশেষ মহল রাজনৈতিক ফায়দা হাসিলের উদ্দেশ্যে আমাদেরকে আপনাদের সামনে নানান নেতিবাচক উপায়ে উপস্থাপন করার অব্যাহত অপচেষ্টা চালিয়েছে আমাদের স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়াতে এরকম নানান প্রতিবন্ধকতা তৈরি করে নির্বাচনী রাজনীতির মাঠকে অসম করা করে রাখা হলেও অভিভাবকতুল্য শিক্ষকদের বারংবার আশ্বাসে বিশ্বাস রেখে আমরা ডাকসু নির্বাচনের বিষয়ে সর্বোচ্চ আন্তরিকতা দেখিয়ে সার্বিক সহযোগিতা বজায় রেখেছি তফসিল ঘোষণার পরেও নানান অনিয়ম পরিলক্ষিত হয় আমরা সকল অভিযোগ জানিয়ে সমাধান কিন্তু একটি অনিয়মেরও কোন সমাধান না দিয়ে আমাদের শিক্ষকেরা সেই বিশ্বাসের মর্যাদা রাখতে পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছেন তারপরেও পরম করুণাময় অশেষ মেহরবানিতে এবং আপনাদের সকলের অকুণ্ঠ ভালোবাসায় আমরা সেই সব প্রতিবন্ধকতার বেড়াজাল ভেদ করে শিক্ষার্থীদের প্রদানে কাজ করে যাচ্ছি এবং শিক্ষার্থীদের আস্থা অর্জনে আমাদের পথ চলা অব্যাহত রয়েছে তাই প্রচারণা চলাকালেই আমরা শিক্ষার্থীদের কাছে প্রতিজ্ঞা করেছিলাম জয় পরাজয় যাই হোক না কেন আমরা তাদেরকে ছেড়ে যাব না শিক্ষার্থীদের শিক্ষার্থীদেরকে দেওয়া সেই পবিত্র প্রতিজ্ঞা রক্ষার্থে আমরা আজ এখানে সমবেত হয়েছি সদ্য অনুষ্ঠিত ডাকসু ও হল সংসদ নির্বাচনে সংঘটিত নানান অনিয়ম অসংগতি অত্যন্ত দৃষ্টি আমাদের সকলের চোখে ধরা পড়েছে যার ফলে শিক্ষার্থীদের পবিত্র ভোটাধিকার প্রয়োগের উৎসবটি হয়েছে নেতিবাচকভাবে মাত্র এখন আপনাদের মাঝে ডাকসু ও হল সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশে নির্বাচনকালীন বিভিন্ন অনিয়ম এবং অসংগতি হয়েছে যে তার সুস্পষ্ট তথ্যাদি তুলে ধরবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেল এর ভিপি প্রার্থী আবুল ইসলাম খান প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা খুব অল্প সময়ে দিন রাত চেষ্টা করে আমরা যেমন ভাবে চেষ্টা করেছি আপনারা আপনাদের জায়গা থেকে দিন রাত চেষ্টা করে এই নির্বাচন আয়োজন করার সর্বোচ্চ প্রচেষ্টা করেছেন এই জন্য আপনাদের কাছে আবারও আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ডাকস নির্বাচন পরবর্তী সময়ে আপনারা বিভিন্ন ভাবে আমাদের অবস্থান আমাদেরকে বিভিন্নভাবে আপনারা মেসেজ পাঠিয়েছেন আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমরা একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছি খুব দ্রুতই নির্বাচন সম্পর্কে আমরা আমাদের আনুষ্ঠানিক অবস্থান আপনাদেরকে জানাবো তো নির্বাচন শেষ হয়েছে প্রায় দুই সপ্তাহ হতে চলল আমরা আমাদের জায়গা থেকে যে অভিযোগগুলো এসেছে যেগুলোর প্রমাণ আমরা পেয়েছি সেগুলো সম্পর্কে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমরা লিখিত আবেদন জানিয়েছি লিখিত আবেদন জানানোর পরে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে কালক্ষেপণ হচ্ছে আমাদেরকে অ্যাভয়েড করে চলার একটা চেষ্টা তারা করে যাচ্ছে জারি ফলশ্রুতিতে নিয়মের মধ্য দিয়ে সময় পার করার পরে যে অভিযোগগুলো তাদেরকে জানিয়েছি জানানোর প্রয়োজন বোধ করছি জারি ফলশ্রুতিতে আজকে আমরা এই সংবাদ সম্মেলনের আহ্বান করেছি এবং আমি ডাকসু হল সংসদ নির্বাচন দু হাজার পঁচিশে নির্বাচনকালীন অনিয়ম ও অসঙ্গতির বিষয়ে আমাদের অবস্থান স্পষ্ট করছি এক ভোটারকে নির্দিষ্ট প্যানেলের পক্ষে ভোট দেয়া ব্যালট পেপার সর্বরাহ এবং ভোটার ভোটার উপস্থিত হবার আগেই তালিকায় উপস্থিতির স্বাক্ষর দিয়ে দেয়া সহ নানাবিধ জালিয়াতির সংবাদ নির্বাচন চলাকালীন সময়ে গণমাধ্যমে প্রকাশিত হয়েছে বিভিন্ন কেন্দ্রে ভোটার উপস্থিতি ভোট প্রদানের হার অসামঞ্জস্যতা পরিলক্ষিত হওয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থীরা সহ অধিকাংশ প্যানেল এবং একাধিক স্বতন্ত্র প্রার্থী ইতিমধ্যেই ভোটার উপস্থিতির তালিকা এবং ভোট কেন্দ্রের সিসিটিভি ফুটেজ চেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বরাবর আবেদন করেছেন কিন্তু ধাবি প্রশাসন সে বিষয়ে বারবার আশ্বাস দিলেও কার্যকর কোন পদক্ষেপ গ্রহণ না করে কালক্ষেপণ করে চলেছেন দুই উনিশ সালের সর্বশেষ ডাকসু হল সংসদ নির্বাচনে ব্যালট পেপারে ক্রমিক নং না থাকায় ছাত্রলীগ নীরবে ভোট কারচুপির সুযোগ তৈরি করতে পেরেছিল কিন্তু দুঃখজনকভাবে এবারে নির্বাচনে ব্যবহৃত ব্যালট পেপারেও কোনো ক্রমিক নম্বর ছিল না এছাড়াও ছাপানো ব্যালট পেপারের সংখ্যা ভোট কেন্দ্রে সরবরাহকৃত ব্যবহৃত এবং বাতিল হওয়া ব্যালট পেপারের সংখ্যা এবং ভোট গ্রহণ শেষে ফেরতকৃত ব্যালট পেপারের সংখ্যা এখনো পর্যন্ত কোথাও প্রকাশ করা হয়নি এমনকি বারবার জানতে চাওয়ার এ সংক্রান্ত তথ্যাদি কেন্দ্রের দায়িত্বরত পুলিং এজেন্টদেরকে জানানো হয়নি ফলাফল প্রকাশের পর উল্লেখিত অভিযোগগুলো নিয়মানুসারে চিফ রিটার্নিং অফিসার বরাবর দায়ের করতে গেলে তিনি এসব বিষয়ে ধাবি প্রশাসনের সাথে যোগাযোগের পরামর্শ দেন পরবর্তীতে ব্যালট পেপার সংক্রান্ত ইস্যুতে একাধিক প্রার্থী ও এজেন্ট কর্তৃক যথাযথ প্রক্রিয়া অনুসারে অভিযোগ দায়ের করার পরও ঢাবি প্রশাসন তদন্তের মাধ্যমে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করে নানা অজুহাতে কালক্ষেপণ করে চলেছেন প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা তাদেরকে যথেষ্ট সময় দিয়েছি আমরা তাদের কাছ থেকে সময় নিয়েছি এর প্রক্রিয়ার মধ্য দিয়ে কিন্তু সময় নিয়েই আপনাদের সামনে উপস্থিত হয়েছে এই নির্বাচনের দিন থেকে শুরু করে পরবর্তী সময়ে যে ধরনের অসামঞ্জস্যতা আমরা দেখেছি আমরা ইচ্ছা করলেই রাজনৈতিক সংস্কৃতি বাংলাদেশের ছিল বিভিন্ন হওয়া এবং নেগেটিভ রেজাল্ট আসার পরে বিভিন্ন আন্দোলন করে আপনারা আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন যে আমরা কোনো আন্দোলনে যাবো কিনা কোন প্রকার মিছিল মিটিং কিংবা অবরোধে যাব কিনা আমরা বলেছি আমরা প্রক্রিয়া অনুসরণ করে আমরা সামনে এগুচ্ছি অতি আমরা আপনারা আমাদের অবস্থান সম্পর্কে জানতে পারবেন সুতরাং আমরা কিন্তু পূর্বের রাজনৈতিক সংস্কৃতি থেকে বেরিয়ে এসে ধৈর্যের পরিচয় দিয়েছি এবং একটি প্রক্রিয়া অনুসরণ করে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে এবং আপনাদের সম্মুখে আজকে আসা সম্পূর্ণ প্রক্রিয়া অনুসরণ করে আমরা এখানে এসেছি এই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে আমি ধন্যবাদ জানাতে চাই যে তারা ধৈর্য ধারণ করেছে এবং পূর্বের যে রাজনৈতিক সংস্কৃতি সেটা থেকে বেরিয়ে এসে নতুন বাংলাদেশের নতুন রাজনৈতিক সংস্কৃতি প্রচলনে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে ব্যবহৃত ব্যালট পেপার কোন প্রেস থেকে ছাপানো হয়েছে সে বিষয়ে কোনো তথ্য প্রকাশ করা হয়নি অনিরাপদ ছাপাখানা থেকে ফাঁস হওয়া নকল ব্যালটের মাধ্যমে ভোট কারচুপির অভিযোগ অভিযোগ ইতিমধ্যেই এসেছে সাত সেপ্টেম্বর দু তারিখে নীলক্ষেতের গাউসুল আজম মার্কেটের একটি ছাপাখানায় ডাকসু হল সংসদ নির্বাচনের বিপুল সংখ্যক ব্যালট পেপার অরক্ষিত অবস্থায় পাওয়া যায় যেখানে ঢাবি প্রশাসনের কোনো নজরদারি ছিল না বলে নিশ্চিত হওয়া গেছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ ব্যালট এই নির্বাচনের প্রধানতম গুরুত্বপূর্ণ জিনিস সে জিনিস অনিরাপদ অবস্থায় সাত তারিখ রাতে সেখানে পড়ে থাকবে আশা করি সেটা আপনারাও মেনে নেওয়ার মতো পরিস্থিতিতে নেই এবং আমরা সে অভিযোগ নির্বাচনের দিন পেয়েছি এবং যিনি সেদিন তার তিনিও নির্বাচন করেছিলেন যিনি সেখানে ছিলেন তার বোকমার কানতে গিয়ে সারে জমিনে সেখানে যিনি উপস্থিত ছিলেন এবং যিনি সে ছবি তুলেছিলেন ব্যালট পেপারের ছবি তুলেছিলেন তিনিও আজকে সংবাদ সম্মেলন আমাদের সামনে উপস্থিত আছেন প্রিয় বন্ধুগণ আমরা নির্বাচনের দিন যখন ছবি পেয়েছি আমরা বিশ্বাস করতে চাইনি নানান বাস্তবতার কারণে কিংবা ব্যস্ততার কারণে আমরা সেটাকে এড়িয়ে গিয়েছিলাম কিন্তু পরক্ষণেই যখন দেখতে পেলাম তার নিজ হাতে ছবি তোলা এই যে ছবি এবং যে আঙ্গুল যে আঙ্গুল দেখছেন সে আঙ্গুল এবং সেখানে আমরা সেই ফোন থেকে আমরা আইফোনে ছবি তোলা সেখানে সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত বারোটা সাতান্ন এম লেখা আছে সুতরাং এটাকে ভুল প্রমাণিত করার কোন সুযোগ আমাদের হাতে কিংবা আপনাদের হাতে নেই সেজন্য এই বিষয়টাতে বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনোভাবে ভাবে হালকা ভাবে নেওয়ার সুযোগ নেই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই ব্যাপারে জোরালো ভাবে তাদের অবস্থান এই জাতির সামনে এবং বিশ্ববিদ্যালয়ের সামনে হবে চার ডাকস নির্বাচন অনুষ্ঠিত হবার চার দিন পর তথা তেরো সেপ্টেম্বর দু শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে ভোট গণনা মেশিন এবং সফটওয়্যারের নির্ভুলতা ও বিশ্বাসযোগ্যতা যাচাইয়ের সময় নির্দিষ্ট কয়েকজন শিক্ষক ও টেকনিশিয়ান উপস্থিত থাকলেও ভোটার ও প্রার্থীদেরকে এই বিষয়ে মোটেও অবহিত করা হয়নি ভোট গণনার বিষয় ইতিমধ্যেই নানান অভিযোগ বিতর্ক সামনে এসেছে কিন্তু একটি কার্যকর গণনা প্রক্রিয়া নিশ্চিত করা গেলে এই ধরনের বিতর্ক তৈরি হতো না পাঁচ প্রত্যেক প্রার্থীর কাছ থেকে প্রতিটি কেন্দ্র থেকে একজন করে পুলিং এজেন্ট নেওয়ার বিজ্ঞপ্তি প্রকাশ করলেও ভোটের আগের রাতে পুলিং এজেন্টদের তালিকা প্রকাশ করা হয় যেখানে প্রার্থীদের প্রস্তাবিত বিভিন্ন কেন্দ্রের পুলিং এজেন্টদের বাদ দেওয়া হয় কোন প্রক্রিয়ার মাধ্যমে পুলিং এজেন্টদেরকে বাছাই করা হয়েছে তা প্রকাশ করা হয়নি ছয় ভোট গ্রহণের আগে পুলিং এজেন্টদেরকে আইডি কার্ড সরবরাহ করার কথা থাকলেও তা যথাসময় সরবরাহ করা হয়নি যার কারণে অনেক পুলিং এজেন্ট যথাসময়ে ভোট কেন্দ্রের সম্মুখে উপস্থিত হয়েও ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারেনি এবং অনেক ভোট কেন্দ্রে পুলিং এজেন্টের অনুপস্থিতিতে পক্ষপাত দুষ্ট অবস্থায় ভোট গ্রহণ শুরু একটি নির্দিষ্ট প্যানেল বাদে সকল প্রার্থী প্যানেলকে জানানো হয়েছিল যে আটটি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ হবে কিন্তু ভোট গ্রহণের দিন দেখা যায় যে আটটি ভোটিং এরিয়ায় মোট আঠারোটি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ করা হচ্ছে যে কারণে ওই নির্দিষ্ট প্যানেল ব্যতীত আর কোন প্রার্থী বা প্যানেল আঠারোটি কেন্দ্র অনুসারে পুলিং এজেন্ট নিয়োগ করতে পারেনি আট হল সংসদ নির্বাচনে কোন প্রক্রিয়া অনুসরণ করে পুলিং অফিসার নিয়োগ দেওয়া হয়েছে সে বিষয়ে অস্পষ্টতা রয়েছে চিফ রিটার্নিং অফিসার কর্তৃক পুলিং অফিসার নিয়োগ করার কথা থাকলো তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা শাসক হয়েছে বলে জানিয়েছেন আপনার কি ন্যূনতম ধারণা না থাকায় অধিকাংশ পুলিং অফিসার নির্বাচনী আচরণ বিধি সাংবাদিককে ভুল তথ্য দিয়ে প্রত্যেক আচরণ বিধি লঙ্ঘন করেছে প্রতিত করেছে যার ভুক্তভোগী আমি নিজে সেটা আপনারা অবশ্যই জানেন রিটার্নিং যে অফিসার সেখানে ছিলেন তার দায়িত্ব নিয়ে আমাকে সেখানে প্রবেশ করিয়েছেন এবং বিভিন্ন বোধগুলো আমাকে দেখিয়েছেন কিন্তু দুঃখজনক হলেও কিছুক্ষণ পরেই আমি শুনতে পাই যে বিভিন্ন পত্রিকাতে ছয় লাভ হয়ে গেছে যে ছাত্র দলের মনোনীত ভিপি প্রার্থী

আমাদের নাম্বার গিয়েও এই পোলিং অফিসাররা বারবার মবেশ স্বীকার করেছে সুতরাং এই দায়ভার কার এটা পরিকল্পিত ছিল নয় সংশ্লিষ্ট দায়িত্ব থাকা কতিপয় অতি উৎসাহী বিএনসিসি স্কাউট ও সদস্যের ভূমিকা ইতিমধ্যেই প্রশ্নবিদ্ধ হয়েছে নির্বাচনের দিন ক্যাম্পাসের প্রবেশ মুখে নিরাপত্তা ও দায়িত্বলত পয় বিএনসিসি রিভার্স কোট ও গার্লস গাইড সদশের সহায়তায় একটি নির্দিষ্ট গোষ্ঠীকে কম্পাসে অভাদেবের সুযোগ দাও থেকে আত্মিক অভিযোগ এবং আত্মিক বহিরাগত শিবির কর্মীকে শিক্ষার্থীদের হাতে নাতে ধরে প্রক্টর অফিসে সোপর্দ করেছিল 10 ভোট গণনার সময় পুলিশ এজেন্টদেরকে কার্যত নিষ্ক্রিয় ভূমিকা পালন করতে বাধ্য করা হয়েছে ভোট গণনা প্রক্রিয়ার সাথে পুলিং এজেন্টদের যথাযথভাবে যুক্ত না করায় এবং প্রক্রিয়ায় ত্রুটি থাকার প্রতিবাদে ছাত্রতল সমর্থিত প্যানেলের সকল পুলিং এজেন্ট সহ অধিকাংশ প্রার্থীর পুলিং এজেন্ট রেজাল্ট শিটে স্বাক্ষর না করেই ভোট কেন্দ্র ত্যাগ করেছেন এগারো ডাকসু হল সংসদ নির্বাচনে অস্বচ্ছ ব্যালট বাক্স ব্যবহার করার কারণে বিভিন্ন অভিযোগ ও বিতর্ক তৈরি হয়েছে তাছাড়া অধিকাংশ বুথে নির্বাচনের দিন বেলা এগারোটার ভোটারদেরকে বল পেন দিয়ে ব্যালট পেপারে ক্রস চিহ্ন দিতে হয়েছে বল পেনে ক্রস চিহ্ন দেওয়া ভোটগুলো ওএমআর মেশিন সঠিকভাবে রিড করতে পারেনি বলে অনেক ভোট গণনা করা হয়নি বলে পুলিং এজেন্টরা লক্ষ্য করেছিলেন একটি নির্দিষ্ট সময়ের পরে একটি নির্দিষ্ট সময়ের পরের ভোট বল পেন ব্যবহার করে তৈরি হয়েছে এছাড়াও ভোটার চিহ্নিত করার জন্য ব্যবহার করা হয়েছে সেটি অস্থায়ী কালী হওয়ার কারণে একই ব্যক্তি একাধিক ভোট দিয়েছে কিনা সে বিষয়ে শিক্ষার্থীদের মনে সন্দেহ দেখা দিয়েছে প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা উল্লেখ্য আইন ও বিধি অনুসারে ও সমূহের বিষয়ে বারবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবগত করে সমাধানের অনুরোধ করলেও তারা কোনো কার্যকর পদক্ষেপ কোন কালক্ষেপণ করে চলেছেন যার ফলে ডাকসু হল সংসদ নির্বাচন দু হাজার পঁচিশ ইতিহাসের পাতায় একটি নেতিবাচক প্রশ্নবিদ্ধ নির্বাচন হিসেবে খাই পাবার দিকে এগিয়ে যাচ্ছে বলে আমরা মনে করি গণতান্ত্রিক মূল্যবোধের ধারক বাহক যে সংগঠন যে সংগঠনের সকল পর্যায়ের নেতা কর্মীদের সুদীর্ঘ সংগ্রাম ও সর্বোচ্চ উপর ভিত্তি করে বাংলাদেশ গণতান্ত্রিক পুনরণের দিকে এগিয়ে যাচ্ছে সেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিনিধি হিসেবে গণতান্ত্রিক প্রক্রিয়াকে এভাবে ভুলুঙ্কিত হতে দেখা আমাদের জন্য চরম হতাশাজনক ও কষ্টদায়ক আমরা তারপরও আশা রাখবো যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন গণতান্ত্রিক মূল্যবোধের অন্যতম স্তম্ভ স্বচ্ছতা ও জবাবদিহিতার পথে ফিরে এসে উপরোক্ত অনিয়ম এবং অসংগতি সমূহের বিষয়ে যথাযথ তদন্তপূর্বক সকলের সামনে সত্য উন্মোচন করবে প্রিয় সাংবাদিক